নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি রুই মাছের ঝোল। এখানে কয়েক টুকরো রুই মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন এগুলো ভেজে নেব। এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছ ভাজা আমার হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। এখন এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এবং টমেটো বাটা দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিলাম ও পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন এগুলি খুব ভালো করে কষিয়ে নেব। বারবার করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে।
ওই মিঠু দিয়ে গেছিলো ফুলকুমারী। এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে এসছে। এখন এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিলাম ও জল দিয়ে দিলাম। জল এখানে আমি কম দিয়েছি, ফুটিয়ে উঠলে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এখন মাছের ঝোল আমি নামিয়ে নেব। আজকে রুই মাছের ঝোল রান্না আমার হয়ে গেছে। খুব তাড়াতাড়ি একদম ঘরোয়া উপায়ে আজকে আমি এই মাছের ঝোল রান্না করেছি। আপনারা এইভাবে অল্প তেল এবং মশলায় মাছের এই রুই মাছের ঝোল রান্না করে নিতে পারেন, খেতে অসাধারণ হয়। আজকের রেসিপি এই পর্যন্তই।